Hello, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আমি তো ভালোই আছি। সকলকে জানাই শুভ dol purnima. এটা হচ্ছে dol purnima দিনের ভিডিও। আমি পুজো দিচ্ছিলাম কারণ শাশুড়ি মা অসুস্থ ছিলেন, তাই পুজোর ভারের দায়িত্ব আমার উপর পড়েছিল। এই যে দেখো তুলসী থানের সামনে আমি একটু আবির দিয়ে ফুল বানানোর চেষ্টা করছিলাম। ফার্স্ট টাইম যে আমি এটা পারিই না ভালো মতো। তো দেখো রিচুয়ালসগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো অ্যান্ড ভিডিওটা এনজয় করতে থাকো। তুলসী থানে তো পুজো দেওয়া কমপ্লিট। এবার চলে এলাম আমাদের মাড়াই ঠাকুরের কাছে পুজো দিতে। এই ভিডিও ক্লিপগুলো কিন্তু মিস্টার হাজব্যান্ড নিয়ে দিয়েছে। এরপরে আমাদের যে কালী আছে সে কালীকেও দিয়েছিলাম, কিন্তু সেটার ক্লিপ সে নেয়নি।
তথাস্তু, বড় হও।
এই দাঁড়া, ইস,
হ্যাপি holi.
হ্যাপি holi. ধরো।
না না।
ফাইনালি এখন বাজে প্রায় 11টা। এতক্ষণে আমার সময় হলো নিজের জন্য। এই যে বিস্কিট খাবো আর চা পান করব। মিস্টার হাজব্যান্ড ওরা ভাত খেয়ে নিয়েছে, এই যে চা পান করব। আর অল্প বাড়ি থেকে মুড়িগুলো নিয়ে এসেছিলাম, এগুলো খাবো। তারপর তখন রুটি বানাবো। আটা তো মেখে রেখে এলাম, আর কি কি যে করবো জানি না। তো যাই করে না কেন অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর সকলকে জানাই শুভ দোলযাত্রা। সবাই খুব ভালো মতো রং খেলো এবং খুব সেফলি রং খেলো, কোনো রকমের কেমিক্যালযুক্ত রং নিয়ে খেলা খেলো না। যাই হোক, তো চলো ব্লগটা দেখতে থাকো। এই যে দেখো রান্নাঘরে চলে এসেছি সুজি বানাতে, বানানো প্রায় কমপ্লিট। এখন এই যে ড্রাই ফ্রুটসগুলো ভেজে রেখেছি, ওগুলো দিয়ে দেব। অল্প একটু ঘি ছড়িয়ে ঢাকা দিয়ে রেখে দেবো গ্যাস অফ করে। মিস্টার হাজব্যান্ড আলু কেটে দিয়ে গেছে, আলুর তরকারি বানাবো। আর এই যে আটা মাখা আছে, রুটি বানিয়ে নেবো কয়েকটা, কয়েকটা পরোটা বানাবো। এই যে আলুর তরকারি অলমোস্ট রেডি।
জলটা একটু বেশি হয়ে গিয়েছে। অ্যাকচুয়ালি ভেবেছিলাম আর কিছুই রান্না করব না, তারপরে ভাবলাম যে না করি, ওই জন্য শাকের ঝোল করব, শাকের ঝোল করবো আর ভাজা করব, তোমাদের দেখাই। এই পাট শাক, এগুলোর ঝোল করব। আর ভাজা হচ্ছে এই যে এখানে আলু আছে, বিনস আছে, আর এখানে কয়েকটা ছুটি আছে, এগুলোরই ভাজা করব। আর ভাত করে নেবো শ্বশুরমশাইদের জন্য, আর আমি তো রুটি খাবো। সন্ধেবেলা আমি চা করতে গিয়েছিলাম, তখন আমি নিয়াকে ডাকছিলাম, নিয়া নিয়া করে। নিয়া এসেছে আমার ঘরে। কথা বলো, কথা বলো। তুমি ওদেরকে চুড়ি দেখাচ্ছ? তুমি চুড়ি পরেছো? ওদেরকে দেখাচ্ছ? আন্টিদেরকে দেখাচ্ছ? আচ্ছা দেখো, ভালো করে দেখাও। তুমি এটা পরেছো? আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপরে তো আছে এখন আমার কাছে নিয়া, তো অনেকক্ষণ ধরে আছে, তো ভিডিও বানানো হয়নি আর কি। গরম প্রচণ্ড লাগছে, গতকালকে সোয়েটার পরে ঘুরে বেরিয়েছি, সোয়েটার পরে ঘুরে বেরিয়েছি। আর আজকে দেখো এত গরম লাগছে, ফ্যান চালিয়েছি, মানে চাটা বানিয়ে এসে একদম গরম লাগতে শুরু করেছে। আজকে পুজো করেছি, আমি তো ক্লিপ নিতে পারিনি, মিস্টার হাজব্যান্ড নিয়েছে, জানি না কীরকম নিয়েছে, তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর হচ্ছে ভিডিওগুলো একটু লেট করে আমার পৌঁছচ্ছে, আর একটু গোছাচ্ছিলাম, মানে জিনিসপাতি সব বার করে রেখেছি না, ওগুলো সব গোছাচ্ছিলাম। কি দাও আমার জিনিস আমাকে দাও, দাও, দেবে না আমার জিনিস আমাকেই দেবে না। যাই হোক, তো এখন ফলগুলো কালকে নিয়ে এসেছি, কিছু ফল, সেগুলো গুছিয়ে গুছিয়ে রাখছিলাম। আর তার আগে কিছু মশলাপাতি আমার সব কিছু ঘরেই থাকে, সেগুলো গোছাচ্ছিলাম। আং আং করছে খালি নিয়ে। বলো তো মাম্মা, বলো তো পাপা। রে আজকে কি হয়েছে নিয়ে আমার হাত থেকে কেন ফোন পড়ে যাচ্ছে? আমার ও হয়েছে কোথায়? কোথায়? পায়ে? তুমি জানো নিয়া কত আদর করে দিল, পায়ের পর আমার ফোন পড়ে গিয়েছিল বলে। সবাইকে টাটা করে দাও নিয়া, সবাইকে টাটা করে দাও, টাটা। এই যে দেখো ফল নিয়েছি হচ্ছে এই পেয়ারাটা, এই একটা পেয়ারার দাম নিয়েছে 40 টাকা। ভাবা যায়, এই একটা পেয়ারার দাম 40 টাকা। আর হচ্ছে নিয়েছি এই যে কমলা লেবু আর এক ছড়া কলা। এই যে কলাগুলো বেশ ভালো, এগুলোই এখন এই যে ঝুড়ির মধ্যে রাখবো। তো চলো আজকের ভিডিওটা এখানে এন্ড করলাম, টাটা।